আমি ऑलरेडी পাঁচটা পীরি বলে দিছি ऑलरेडी চাঁদরে বাবা সেই নিমায়র হক লেগেছে পীর হবে পীর হবে এখন আমাদের মතුරුবে আমির শরিয়াত হয়েছে তোমার আমির এর শরিয়াত আমির এর শরিয়াত না বলে আমির কথা বলে না কেন আমির এর শরিয়াত হল জেলাকা দাদা হুজুর এর ছিল আমির শরিয়াত দাদা হুজুর কেবালা জেলাকা মেজো হুজুর বলল না রুহুল আমিন সাথে না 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 ও আমার দ্বারা সম্ভব নয় আমি পারবো না বেশী বলে না আমি নাই আব্দুল মাহাবুদ ফারুকী ডাক্তার শহীদুল্লাহ হ্যাঁ আহমদুল্লাহ সাহেব ধরগাপুরি সাহেব রুহুল আমিন সাহেব মেজ হুজুরি ক্যামেরা ছোট হুজুরি ক্যামেরা বড় হুজুরি ক্যামেরা বলল না আমুল শরিয়াত নেওয়ার ক্ষমতা আমাদের জলে বলে নেই

যে দেখতে যাওনি এ চুল দেখতে যাওনি এটাও চুল এটাও চুল এটা কি এটা কি এটা কি চুল চুল এটা চুল এটা চুল এটা চুল আমি নিচে নাম চিনি থা ওপর এই পর্যন্ত থা জানবে এই চুলটা বাড়লে হারাম আর এই চুলটা বাড়লে শোন না না জোরে বলে আর জোরে বলে চোখে দেয় চোখে দেখ না রে এই ছেলেগুলো দেখ আমার বয়ে গেছে আমার বয়ে গেছে আমি তোদের বলার উদ্দেশ্য আমি আমার দায়িত্বটা পালন করছি কথা বোঝা যাচ্ছে আর কালকে সকালে দেখবে এই যে ইউটিউবার গুলো আছে কত কি কেটে কুটে ছাড়বে শাক সিদ্দিকির কথা আমার কোনো যায় আসে আমি কেটে ছাড়বে আমার যায় আসে না কারণ আমি চোর না ভালো না মন্দ কে জানে চাচা আপনি বলেন আপনি বলো ইশাক ভাই চোর বলো চাচা আপনি বলেন ইশার শিব একটা চোর বলে আমার কোনো যায় আছে না ও দুনিয়ার মানে সবাই কে কি বললো কে চোর বললো কে ভালো বললো আমার কোন যায় আসে আমি দুনিয়া কার বলে ভরসা করিনি খোদার কসম একজনের বলে ভরসা করি ওটা আমার আল্লাহ এ যুবক দুনিয়ার কার বলে ভরসা করবি না ভাই মনে করে যাচ্ছি কারো মুখে ব্যক্তি হবি না কারো কাছে হাত পাতবি নি কারো কাছে মাথা নত করবি নি যেটা প্রয়োজন আমার আল্লাহকে বলবে আমার আল্লাহ তোমার কলিজা ভরিয়ে দেবে জোরে বল আরে জোরে বলে আমি জানি মোবাইলে অনেক কিছু হয় হয় না হয় না জোরে বলে জোরে বলে আমার বড় মোবাইলে স্ক্রিনশট করা আছে কি করা আছে স্ক্রিনশট মোদি আর মমতার হচ্ছে এরকম হয়েছে কি বুঝছি এমন কি বাস্তবে হয়েছে কথা হয়েছে কি তাহলে মোবাইলে হচ্ছে আরে একটা মানুষের দেহকে কেড়ে কেড়ে কল্লাটা একটা ছাগলের কল্লা বসন যাবে না যাবে না তাহলে বলো ছাগল মুখ মানুষ বলবে তো

হ্যাঁ আখরা চলছে কি করে দাদা হুদুরার পাঁচুরা ফুরুফুরা বদনাম করা যায় কথা বুঝে যাচ্ছে ওই জন্য এদিক থেকে বাবাজি নতুন এদিক থেকে কথাটা জানেন ভাই জমি এইখানে আছে আর এর বাঁশের ঝাড় উঠছে ওইখানে গিয়ে দেখতে পাচ্ছি মোবাইল গুলো খুলে দেখো না নতুন নতুন বেরোচ্ছে নতুন নতুন সব টাকা পয়সার ব্যাপার আছে বা একে শেষ করলো বলে দেবেন চাচাও চিন্তা করে আমার কথা বুঝা যাচ্ছে খুব সবধান নতুন পীর বেরিয়েছে নতুন আমির গায়ে গোসিন গোবরের চর্বি ফেলে ফেলে দিলে উল্টে পড়ে যায় নাম রেখেছে হেমতালি কাদের গন্ধ বেরোচ্ছে নাম রেখেছে আতর আলী আরে গন্ধ নিমায়ের গন্ধ কাটতে গেলে এখন লাগবে বহুদিন কথা বোঝা যাচ্ছে অত সহজ নয় বাবাজি জুকুরায় কারামত বলে একটা বই আছে ওই বই লেখা আছে যদি কেউ খেলাপতি না পেয়ে পীরের কাজ করে আশঙ্কা আছে ইমান যাইবার জোরে বলবেন না নজবিল্লা জোরে বলবেন না নজবিল্লা আমি রুহুল রুহুল হতে পারতাম না যদি আবু বাকারে হাতে হাত না দিতাম জোরে বলুন জোরে বলবে না আমার রাতের বেলা এক পা দুবা এক পা দুবা করে হুজুরা মোবারক খানা হুজুরা থেকে বেরিয়ে গিয়ে নবী আমার বাইরের দিকে বেরিয়ে যায় বাইরের দিকে যাওয়ার সঙ্গে সঙ্গে নবী আমার দেখতে পাই একটা জায়গায় আবু বাকা দাঁড়িয়ে আছে আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল এই আবু বাকার কিসের জন্য তুমি এত রাত রেখে দাঁড়িয়ে আছো আবু বাকা ডাক দিয়ে বলেছিল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আমি কাকে কিছুই ভালো লাগে না ছেলে ভালো লাগে না মেয়ে ভালো লাগে না স্ত্রী ভালো লাগে না সংসার ভালো লাগে না টাকা পয়সা ভালো লাগে না ইয়ারসুলল্লা হে ইয়া হাবিবাল্লাহর আমি আবু বাকা আমার সর্বসময় মনে হয় আপনার নুরের মুখে দিকে তাকিয়ে তাকিয়ে জীবনটাকে কাটিয়ে দিতে

ইরানে একটা ইহুদি একটা ইরান সরকার তাকে ধরেছে তাকে জিজ্ঞেস কি ব্যাপার আমাকে ইজরাইল ফিট করেছে ইজরায়েল ফিট করেছে মসজিদে নামাজ পড়াতে যারা আমার পিছনে কুড়ি বছর নামাজ পড়েছো তারা ব্যাকের নামাজটাকে দুহুরে নেবে কারণ আমি ইমানদার নয় আমি হলাম ইহুদি খুব ভালো করে মাথায় রাখে এরম প্রাণ বিদেশি টাকা আমরা কিচ্ছু বুঝিনি সবাই সব থাক আমাদের দাদা হজুর থাক ঠিক না জোরে চিল্লে বলো জোরে বলো জোরে বলো জোরে বলো জোরে বলো জোরে সব থাক আমাদের দাদা হুজুর আবার চ্যালেঞ্জের সাথে পদ্মব বলে যাচ্ছে হ্যাঁ আমি খারাপ হতে পারি আমার ভাই খারাপ হতে পারে আমার দাদা হুজুর কিন্তু খারাপ নয় আমার পাঁচ হুজুর কিন্তু খারাপ নয় বলে ফুরফুরাই পিন নেই ফুরফুরাই জোরে বলো জোরে বলো পিন নেই আচ্ছা এই কি বলে পদ্মপুকুরে পদ্মপুকুরে ভালো করে বোঝো পদ্মপুকুরে মসজিদ নেই তাহলে পাশে গেলে মসজিদ আছে না না

সালাম আমি সেদিনই ঘরে আলোচনা করছি যে আমার তো বাচ্চা বয়স শুনছেন আমাদের বয়স কত আমরা যদি এই বয়সে এত কিছু দেখি তাহলে এই বাপ এই বাপ এই যে বাপেরা তাহলে কত কি দেখেছেন আপনারা আরে বাবা আরো বেশি হয়েছে ওদের রক্ত বিজগুলো জ্বালাচ্ছে তো আরে বাবা বিরাট কথা বলবে না বিরাট কথা বলবেন

অনেক ব্যাখ্যা আছে আল্লাহ চাই পরে হবে কি ফেতনার দিক বললো কিচ্ছু নয় শুধু দাদা হুজুর নামটাকে বদনাম করার চেষ্টা কথা বুঝে যাচ্ছে আজ থেকে পনেরো বছর আগে চেয়েছিল যে দাদা হুজুর নামটা ছেড়ে দিয়ে অন্যের নাম তুলে অন্য একটা হবে প্রাঞ্চল চন্দ্র যে দ্বিতীয় রুহুল আমিন সাহেব হতে হবে কথা বোঝা যাচ্ছে নিমায়ের আবার সকলে লেগেছে রুহুল আমিন হবে দেখবে বলছে মোবাইলে আরে পাগলা রুহুল আমি সে মুতে দিলে তোর মতন মিমায় পঞ্চাশ খারাপ পয়দা হবে ঠিক বলছে ভুল বলছে ভালোভাবেনি কেন আজকে ইসলামটা আমাদের মজবুত হয়েছে আমরা ফেকার দিকটা পেয়েছি সৈ আত্টা পেয়েছি জানবেন যেমন দাদাহুজুর অবদান আছে ঠিক ওই রকম ধারা রুহুল আমির সাহেবেরও অবদান আছে যদি বলবেন না যদি রুহুল আমিস সাহেবের লিকা নামাজ শিক্ষাটা পরে আপনার ভেতরে শরিয়াতের অনেকটা জ্ঞান যাবে না যাবে না জোরে বলেন জোরে বলেন যাবে রুহুল আমি আরে রুহুল আমি রুহুল আমি রুহুল আমি একটাই কটাই ওটা মরণ মধ্যে দ্বিতীয় আর জোরে বলেন হবে না রে বাবা হবে না হবে না খুব সাবধান আমার বাপেরা এটা দুনিয়া সব সময় গায়ে কাদা লাগার চেষ্টা করবে আপনি কি করবেন কাদা থেকে বাঁচার চেষ্টা করবেন রাস্তা যেখানে সে গাড়ি চালালে লোক কিছু হরেন দিলে সাইড দেয় না গাড়ি গিয়ে ঠেকে যাচ্ছে তারপরে সাইড দিচ্ছে তাহলে সাইড দেয় চেপে দিয়ে চলে যাবেন তো চেপে চলে যাবেন চেপে দিয়ে জেল খেলে মরতে হবে তো আবার জ্বালা আছে আপনাকে বাঁচিয়ে নিজেকে বাঁচিয়ে চলতে হবে অনেক ফুরফুরা লোকজনে যাওয়াটা আগে থেকে বেড়েছে না কমেছে যেটা বলেন আমি তো মনে করি একুশ সালের পর থেকে দাদা হুজি দেওয়ার লোক যাওয়া বেশি হয়েছে জোরে বলবেন না জোরে বলবেন না জোরে বলবেন না জোরে বলবেন না আমার ক্যালকুলেশন আমার ক্যালকুলেশন আমি উনিশ বছর চর্চা করছি উনিশ বছর আমি দেখিনি লোক অনেক বেড়েছে এবং লোকের মহাব্বত আমার দাদা হুজুরের প্রতি আমাদের প্রতি অনেক বেড়ে আছে ঠিক না বলে কথা বলে এইটাই মাথা খারাপ হয়ে যাচ্ছে এটাই মাথা খারাপ হয়ে

নাম মানে একটা জায়গার murid যে দরবারটা হলো সম্পূর্ণ শেরেক মুক্ত দরবার জোরে বলবে না সাইফউদ্দিন হুজুর কেবা murid যারা আছেন মেহমান যারা আছেন যার দেখেছেন করব করবেন লোককে বলবেন এই আমি মেজো হুজুরের বড় ছেলে murid আমি মেজো হুজুরের হাত দিতে পারিনি 25 বছর চলে গেছে আমি ছোট হুজুর দেখতে পাইনি 40 বছর চলে গেছে আমি দাদা হুজুর দেখতে পাইনি

জলসামার রুজি নয় যদি মনে করি জলসামার রুচি আমার খাওয়া হারাম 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 আমি ওপেন বলছি আপনাদের টাকালি টাকা নিয়ে আমার সবসময় একটা টাকাও কাজ হয় না আপনার যা পয়সা দেন আমি মাদ্রাসা করছি দেখেছেন মসজিদ দেখেছেন আমার কথা বলে মসজিদ যা দেন ওই আমার কাছে বলা উদ্দেশ্য সচেতন হন মোবাইল দেখতে যোগ মোবাইল দেখতে যোগ এই মোবাইল দেখতে মোবাইলেও অনেক কিছু হয় মোবাইলে অনেক কিছু ওই মাথা কেটে দিয়ে ঠ্যাং লেগ গেদের বসে আছে আল্লাহ আমাদের হেফাজত করেন আল্লাহ আমাদের ইমানকে তাজা করেন দুনিয়ার ফেতনা থেকে হেফাজত করেন জোরে বলবেন আল্লাহ আমি সবাই মিলে বলে আল্লাহ দুনিয়ার বালা মুসিবতে হেফাজত করেন জোরমান আল্লাহ আমিন আল্লাহ দুনিয়ার ফেতনা থেকে হেফাজত করেন জোরমান আল্লাহ আমিন আল্লাহ আমাদেরকে নিমাই থেকে হেফাজত করেন চিৎকার আল্লাহ আমিন জোরে আল্লাহ আমিন আমাদেরকে নিমাই চাঁদ কালো চাঁদ লাল চাঁদ হরি চাঁদ ছিপ চাঁদ থেকে আল্লাহ হেফাজত করেন ও তেরু বেদা ই ওয়াজাবাশুরু আলায়না মাদালিল্লাহ আহিদাই ইয়া নবী ই ইয়া

ख्त का चमके सीतारा हाजियों का हो ईशारा देख कर रोजा पुकारा फिर कही आदी तुम्हारा तो या नबी Ya Rasool Ya Habe Salawatullah Alayka Maşallah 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 Ya Rabbi Gaya Aleyhi ve दस दिन सपोसे